সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, বাচ্চাদের তো রেগুলার বায়না চলতেই থাকে, এটা খাবো ওটা খাবো। আর তাই বাইরে যাওয়ার ঝামেলা ছাড়াই ঘরে বসে বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইলের এগ চাউমিন। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি কিছু ভেজিটেবল কেটে নিচ্ছি। এখানে প্রথমে বাঁধাকপি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো হাতের কাছে যে সবজিটা থাকবে সেটাই কিন্তু দিয়ে দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আমি সবজিগুলো একটু জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি, মানে একটু লম্বা লম্বা করে। আর সবজি কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং পেজ ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে রাখবেন। সবজিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে একটা চাউমিনের প্যাকেট নিয়েছি, এটা 500 গ্রামের প্যাকেট হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাউমিনই নিতে পারেন। তারপর চুলায় আমি একটা প্যান দিয়ে দিচ্ছি, পানি ফুটিয়ে নিয়েছি। আর এখানে 1 চা চামচ দিয়ে দিলাম তেল এবং 1 চা চামচ দিয়ে দিলাম লবণ। তারপর পানিটা যখন টকবক করে ফুটতে থাকবে তখন আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। এই চাউমিনটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্য আমি মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো সেদ্ধ করব। যখন দেখব যে এটা অনেকটাই নরম হয়ে গিয়েছে তখন আমি এটা স্ট্রেন করে নিচ্ছি। তারপর আমি চুলায় আবারও একটা প্যান দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো রেগুলার তেল দিয়ে দিলাম, আর দুইটা দিয়ে দিচ্ছি ডিম, আর দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণের লবণ। তারপর আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আমি ওই একই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে 5 মিনিটের মতো ভেজে নেব, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। লবণের ব্যালেন্সটা অবশ্যই ঠিক রাখতে হবে, একবারে কিন্তু অনেক লবণ দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যেতে পারে। তারপর আমি পেঁয়াজ পাতাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর সবজিটা যখন অনেকটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, 3 মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি। 3 মিনিট হয়ে গেলে আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো, মানে আরও হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে সস দিয়ে দিব, soya sauce, green chilli sauce, tomato sauce, red chilli sauce, সব কিছুই আমি 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিটের মতো এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম হাই আছে। তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এই চাউমিনটা খেতে ভীষণ মজার হয়, একদম রেস্টুরেন্টের মতোই টেস্টি। আপনারা বাসায় তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন। আর খাওয়ার আগে একটু করে লেবুর রস নিয়ে দিতে পারেন যাদের পছন্দ, আর পছন্দ না হলে না দিতে পারেন, সমস্যা নেই। আর আমার আজকের এই চাউমিন রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তারপর কেমন লাগলো আমাকে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।